এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI. প্রবল বৃষ্টিতে সীমানা প্রাচীর ভেঙে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু। শিলিগুড়ি সংলগ্ন সাহুডাঙ্গি পাঘালুপাড়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। মঙ্গলবার ভোরে প্রবল বর্ষণের মধ্যে পাশের বাড়ির সীমানা প্রাচীর ভেঙে চাপা পড়ে মৃত্যু হয় দুই শিশুর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত দুই ভাই বোনের মধ্যে একজনের বয়স মাত্র 3 বছর, অন্যজন 1.5 বছরের। প্রবল বৃষ্টির ফলে মাটি নরম হয়ে গেলে পাশের বাড়ির সীমানা প্রাচীর হঠাৎ ভেঙে তাদের ঘরের ওপর আছড়ে পড়ে। ঘটনাস্থলেই মৃত দুজন। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান এবং পরে পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রবল বর্ষণে শিলিগুড়ি ও আশেপাশের এলাকায় ইতিমধ্যেই জল জমে বহু জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। প্রশাসন সতর্কতা জারি করেছেন এবং দুর্বল কাঠামো ও পুরনো প্রাচীরের কাছাকাছি বসবাসকারীদের সরে যাওয়ার পরামর্শ দিয়েছে।
শুনলাম যখন জল ঢুকছিল, প্রচণ্ড বৃষ্টি হয়, মা বাবা দুজনেই ছিল, বাচ্চা দুটো ঘুমাচ্ছিল। যখন চাপা পড়ে তখন এরা তো আর অলরেডি অনেকক্ষণ চাপা পড়েছিল, নিয়ে ওরা হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার আগে রাস্তায় মারা যায়।
এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।